আজ একটি পত্র রচনা নিয়ে আবার চলে এলাম। শহরের নানাবিধ দ্রষ্টব্য স্থানের বর্ণনা করে প্রবাসী আত্মীয়কে শহর দেখতে আসার আমন্ত্রণ জানিয়ে একটি পত্র। এটি বোর্ডেও এসেছিল একবার আইসিএসইতে। পত্রের যে নমুনা, পত্রের পত্র কিভাবে লিখতে হবে তার যে ফরম্যাট, এর আগে আমি আলোচনা করে দিয়েছি, আজকে আর সেটা নিয়ে বলছি না। আজকে সরাসরি আমি চলে আসছি পত্রের তিনটি তোমরা অনুচ্ছেদ করছো। শুরুতে যেমন আমি আমার মতন নাম দিচ্ছি, তোমরা তোমাদের মতো নাম দিও। যেহেতু বন্ধুকে লিখছি, সে প্রবাসী। প্রিয় রনিতা, পরীক্ষার প্রস্তুতির জন্য তোমার খবর ঠিকমতো নেওয়া হয়ে ওঠেনি। গতকালই তোমার চিঠি পেয়েছি। চিঠি পড়ে জানতে পারলাম যে তুমি ওখানে বড় একা একা নিঃসঙ্গ বোধ করছো। তাই আমি পুজো বা বড়দিনের ছুটিতে তোমাকে এখানে আসতে আমন্ত্রণ জানাচ্ছি। এটা আমার ভূমিকা পর্ব। এবার আমি একটু বর্ণনায় আসি। আমাদের এখানকার দর্শনীয় স্থান বলে আমি তো শেষই করতে পারবো না। দেশ বিদেশের বহু মানুষ কলকাতায় আসে ভিক্টোরিয়া জাদুঘর, চিড়িয়াখানা, নিকো পার্ক, স্বভূমি, science city, south city, Quest mall, পাতাল রেল, বিবেকানন্দের বাড়ি, রবীন্দ্রনাথের বাড়ি দেখতে, আরও আরও কত কী। ধার্মিক মানুষেরা আসে গঙ্গায় স্নান করতে, কালীঘাট, দক্ষিণেশ্বর, বেলুড় মঠ প্রদর্শন করতে। সাহিত্যপ্রেমী মানুষেরা যান Nandan, Bangla academy, Rabindra Sadan, academy of fine আর্টসে। এবার আমি চলে আসছি উপসংহারে। এছাড়া আরও অনেক অনেক দেখার জায়গা আছে যা লিখতে গেলে বোধহয় শেষ করতে পারবো না। তুমি কিন্তু আর দেরি না করে ছুটিতে এখানে চলে এসো, বেশ মজা হবে। দুজনে একসঙ্গে ঘুরবো, ফিরবো, খাবো। কাকু আর কাকিমাকে আমার প্রণাম দিও। তোমার জন্য রয়েছে অফুরন্ত ভালোবাসা। আমি এখানে শেষ করলাম। তোমরা চাইলে এটাকে আরও বিস্তৃত করে আরও ভাবনা দিয়ে লিখতে পারো। তোমরা একটা প্রবাসীকে লেখা ঠিকানা মুখস্থ করে রাখবে। প্রবাসী সম্বন্ধে যদি কাউকে দিতে বলে তখন ওটা কিন্তু লিখবে। তাহলে আজকের আলোচনা এখানে শেষ হলো। ধন্যবাদ।